আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদের অনেক ভিড়। আপনার যদি একটা কার থাকে, একটা বাইক থাকে, যাই আপনার যে যানবাহনটা আছে, এই যানবাহনটা যেন আপনি সেফলি সুন্দর জায়গায় পার্কিং করে রাখতে পারেন, তার জন্য আজকে আপনি যশোরের কিছু জায়গা চিনিয়ে দিব। যারা চিনে না বা অনেকের কার আছে কিন্তু কারটা কোথায় পার্কিং করবে এই জায়গাটা খুঁজে বেড়ান, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বর্তমানে দুইটা বড় প্লেস আছে যেখানে রাখতে পারেন। এক হচ্ছে আমাদের এই যে কালেক্টরেট ভবনের সাইটে, যেখানে দেখতে পাচ্ছেন আমি ওখান থেকে আসলাম, এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে কুইন্স হসপিটালের পাশে বড় একটা এরিয়া আছে, যেখানে আপনি আপনার bike, car, CNG, easy bike, mini truck সবগুলোই রাখতে পারবেন, নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট নিবে। তো এটা কোথায় আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। তো যারা চান তাদের জন্য, বিশেষ করে সামনে ঈদ আসছে, আপনি আপনার বাইক বা আপনার যানবাহনটাকে একটা সুন্দর প্লেসে রেখে সেফলি আপনি আপনার মার্কেটিং করে বেড়াতে পারেন, যেন আপনার হেজিটেশনে না ভোগেন যে আপনি যেখানে রাখছেন সেটা আসলে কি হচ্ছে। আর অনেকে আছে যেখানে সেখানে তালা মেরে রেখে যায়, এটা অনেক রিস্কি। 20 টাকা 50 টাকার জন্য কেন রিস্ক নিবেন, তার কোনোই দরকার নাই, ঠিক আছে? তো অনেকে নিরুপায় হয়ে রাখে যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, হঠাৎ এসেছি, জায়গা চিনি না, কোথায় রাখবো, তাই রেখে দেয়, কিন্তু তার জন্য অনেক রিস্কি। সো এটা দরকার নাই। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আজকে জায়গাগুলো চিনে নেবেন। মেন দুটো বড় জায়গা আছে, এছাড়া আরও অনেক আশেপাশে এরিয়া আছে। তার মধ্যে জেস টাওয়ারের বাম সাইডে একটা জায়গা আছে গলিতে, ওখানে রাখে, সিটি প্লাজার নিচে রাখে, কুইন্সের নিচে রাখে, সদর হসপিটালের সাইডে রাখে। এই হচ্ছে আপনার মেন পয়েন্টের মধ্যে, দরটার মেন পয়েন্টের মধ্যে এই আশেপাশে কয়েক জায়গায় রাখে, এছাড়া রাখে না। আর আপনি আমার জন্য, আপনার জন্য বেস্ট সাজেশন হবে যদি আপনার বাইক থাকে তাহলে বাইকের জন্য আপনি কুইন্স হসপিটালের নিচে, তারপরে সিটি প্লাজার নিচে রাখতে পারেন। আর অন্যান্য জায়গায় যদি চান তাহলে একটু রিস্কি, এবং আপনি যদি ইসের ভিতরে রাখেন, কোর্টের মধ্যে রাখেন, ওখানেও রিস্ক ফ্রি, ওখানে সব নিবে, আপনার একটা করে টিকিট দিয়ে দিবে, সো নো টেনশন, ঠিক আছে? তো আপনারা দেখুন কোথায় যাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
মূলত এটা হচ্ছে মেন জায়গা। এই জায়গাটায় এখন আপনারা গাড়ি অনায়াসে রাখতে পারেন। Easy bike, car, mini truck এইসবগুলো বেশি রাখতে পারবেন, ঠিক আছে? এখানে অনেক জায়গা আছে। আর কুইন্স হসপিটালের নিচে অনেকখানি জায়গা কম, সো এটা হচ্ছে বিগ অ্যামাউন্ট, বড় এরিয়া, এখানেই সব কিছু রাখতে পারবেন।
এই জায়গায় রাখো।
আপনার নির্দিষ্ট অ্যামাউন্ট নিবে, কোনো জায়গায় 20 টাকা, 50 টাকা আপনার যানবাহন হিসেবে নিতে পারবেন। তো এটাই আপনার জন্য বেস্ট। আর আপনার সিটি প্লাজার নিচে আছে, ওখানেও ভালো, কিন্তু ওখানে জায়গাটা অনেক কম।
0249। ওইটাই বললি লাস্ট নাম্বার 0249। ফাঁকা জায়গায় দিয়ে রাখিস অবশ্য।
লক না দেওয়াই ভালো।